অ্যাকশন।
কে কে রে বু, কি করতেছ?
জালো ধান না শোনা, তাহলে ভাত আনতে শোনা কইস না, কালকে আলা ভাত আনতে দেরি হয়েছে। ওই মদ্দাটা আইসে সে যে ঘুরতা শোনা, দেখ মেরে কি করে দিছে, দেখ এই দেখ।
তোমার অসতা কাম করস কে? আগে থেকে ভাত আনতে পারস না, বের করতে ভাত আনতে
দশ। সেখান থেকে
কাট না নেব।
কইস না শোনা, তো ভাত আনতেছি, কালকে আলা ভাত আনতে দেরি হয়েছে শোনা, সে যে কিল শোনা, দেখ মেরে কি করে দিছে, দেখ পাশাপাশি ফুলে গেছে।
তুইও নেলে কম না, তুই আগে থেকে করে আগে ভাগে ভাত আন দেবো, জামাই রেখে মারবো তো।
ও শোনা, আগে ভাগে ভাত আনবার কইছিস।
C C C C C.
দশ। এখান থেকে ওখান থেকে এখান থেকে এইটুকুর ভিতরেই
কে রে বু,
ওখানে খাড়া থাকা নেবো আসা না।
দাঁড়াতে হয় দেবো।
তুই কি করতেছ রে?
তারপর এখানে
কথা কয় না কে? C C C C C, কোন আলা বেড়া বেড়াইসলাম। আবু কি করস, কথা কয়া।
দেখ তো তাহলে।
ওই হাসে রে, ওই হাসে গে, ওই হাসবে গে।
এটাও করে কাম করে খাওয়া দাওয়া মারে জামাই মারে।
এই আয় ঠিক করো।
আচ্ছা ও পিছন মোড় ঘুরে থাকো, ও পিছন মোড় ঘুরে থাকো, আর পরে নিস। এছাড়া
আসল চাচাক দেখা লাগবে না, তুই তোর ডায়লগ তোর ডায়লগ লাগছে, তোর ডায়লগ নাহলে এখানে
আর থাকে
এই বসো।
না না, ও ও থাক, ওর পরে নিবো, আপনার ডাকে নিক।
ও আছে, তোর তো তোকে দেখাইতেছে মনে হয় এখানে।
ও আচ্ছা, ওই কব না যে ভাত আনবো আমি।
ওর হলো আপনার ডোক,
ও তো কইছি নিছি এখন তোমার
ওর পরে নিব, ওর পরে নিয়ে একখান দিবে কাটিয়া।
ওর ওর কাটে একখানে করবো পরে।
ভাত রাঁধতেছি, কালকে দেরি হয়েছে, জামাই মারছে।
চোখে অন্য হয়েছে আমার।
এই যে আর ডায়লগ আমি কয়া দিতেছি,
হ্যাঁ
আর কথা সাথে উত্তর দিবা।
কালকে হলে ভাঙে দেবো চাচা। কালকে একটু ভাত রাঁধতে দেরি হয়েছে, মারে দেখ কি করছে। তারপর থেকে তুই যে ডায়লগটা দেবো সেটা অ্যাকশন কর।
আচ্ছা।
আজ শুনতে মারে কে?
আবু
হয়েছে হয়েছে, এখন আর ডায়লগটা নেই।
দেখে এখানে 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 খারাপ
হ্যাঁ কাকা, আমাদের স্কুল স্কুল কাট দাও।
কি যে জ্বালা সংসার নিয়ে, তুই কি বুঝছিস না?
তোর তো বিয়ে হয় নাই।
দুইজনে কিন্তু ফেরে মারবে।
এ হাসা যাবো না, দুইজনই ফ্রেমে আসা লাগবো।
আপনি চাচার দিকে, আপনি চাচা কম না হয়, এদিকে cross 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 face to face কথা কর।
এ এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি বুঝবো সংসারের জ্বালা, তোর তো বিয়া হয় না। Ready, five four three two one zero action. ওর দিকে তাকা, ব্যাস এখান থেকে
হ্যাঁ, ওই কথাগুলো আবার
আরে কি সুন্দর কান দিতে,
এ এমবি কিনবে না?
এসে দেখে আবার ওই
এমবি যেখানে একটু একটা কেনো, আমার সেটা ইয়ে টাকা নাই, নাহলে আমি তো কিনলাম মানে।
কিনবো, ফোন দিছি, দিয়ে দিব।
চাচা, তারপরে চলে আসবো, তুই একটা ঘুমটি মেরে চলে আসবো।
থাক জায়গা কয়া।
অ্যাকশন।
তারপর স্টাইল কি?
কি রে গল্প আমার।
এত কষ্ট হয় লোকটা তো থাকে এবার ভালো। শেষ।